তোমরা কি ভাবছো যে তোমরা প্রেগন্যান্সি কনসিভ করেছো? তাহলে কিন্তু period miss হওয়ার আগে কিন্তু তোমরা কিছু লক্ষণ দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রেগন্যান্সি এসছে কিনা। আর যদি তোমরা প্রেগন্যান্সি কনসিভ করে থাকো তাহলে কিন্তু period miss করার আগেও কিন্তু কিছু উপসর্গ দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রেগন্যান্সি এসছে। আর তার মধ্যে একটা অন্যতম হলো সাদা স্রাব। সাদা স্রাব নিয়ে আমি একটা ভিডিও করেছি, এই মধ্যে উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো যে আর্লি প্রেগনেন্সিতে ঠিক কী ধরনের সাদা স্রাব হয়, তাহলে তোমরা কিন্তু আরেকটু বেশি কনফার্ম হতে পারবে। আর এই ভিডিওতে আমি কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব, যে লক্ষণগুলো তোমরা মিলিয়ে দেখতে পারো। প্রথম যে লক্ষণটার কথা বলবো সেটা হলো ইমপ্লান্টেশন বা গর্ভরোপণ। মাসিকের খিঁচুনি, হালকা রক্তপাত এবং দাগ লাগা, যা গর্ভরোপণের রক্তপাত নামে কিন্তু পরিচিত। গর্ভাবস্থায় কিছু প্রাথমিক ও স্পষ্ট লক্ষণের মধ্যে কিন্তু এটা অন্যতম। আবার এটা যে সবার মধ্যেই হবে এটা কিন্তু ঠিক নয়, অনেকের এটা হয় ইমপ্লান্টেশনটা। নিষিক্ত ডিম নিজেকে জরায়ুর দেওয়ালে সংযুক্ত করে, যার ফলে গর্ভরোপণ হয়। যদি তোমার মাসিক চক্র নিয়মিত থাকে তবে গর্ভরোপণের রক্তপাত লক্ষ্য লক্ষণগুলো period miss করার এক সপ্তাহ বা ওই রকম সময় আগে ঘটে থাকে। আর এই ব্লিডিংটা কিন্তু এক দুদিন হবে না, কয়েক ঘন্টা জন্য হতে পারে, যা তোমরা অন্তর্বাস যোনি দ্বার মোছার সময় কাপড়ের রক্তের কয়েকটা ফোঁটা দেখতে পারো। দ্বিতীয় যে লক্ষণটার কথা বলবো সেটা হলো অত্যাধিক তৃষ্ণার্ত বোধ করা। যদি দেখো যে তুমি অনেক বেশি বেশি জল খাচ্ছ তাহলে কিন্তু তোমরা অবাক হবে না। রক্তের পরিমাণ বৃদ্ধির ফলে তুমি তোমার period miss করার আগেও কিন্তু অত্যন্ত তৃষ্ণার্ত বোধ করতে পারো। হরমোন স্ফীতির জন্য কিন্তু তুমি সবসময় ক্ষুধার্ত অনুভব করতে পারো। প্রি পিরিয়ডের পর্যায়ে মাঝে মাঝে ব্রণ এবং ফোড়া হওয়া কিন্তু একটা সাধারণ ব্যাপার। হঠাৎ উদ্গম হলে তা গর্ভধারণের পরে হরমোনের মাত্রা বৃদ্ধির জন্য হতে পারে, তবে বিপরীতটিও কিন্তু ঘটতে পারে। গর্ভাবস্থার তোমার পিরিয়ডের আগে ব্রণ হওয়া বন্ধ করে দিতে পারে এবং এটি শিশুর আগমনের চিহ্ন হতে পারে। আর্লি প্রেগনেন্সিতে কিন্তু একটা সাধারণ লক্ষণ দেখা যায়, সেটা হলো শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট গর্ভধারণের প্রাথমিক চিহ্ন হতে পারে, কারণ দুটি জীবনের জন্য কিন্তু শ্বাস নেওয়া অত্যন্ত প্রয়োজন। শরীরের আরও বেশি অক্সিজেন এবং রক্তের প্রয়োজন হয়। এটি শিশুর বাড়ার সাথে সাথে এবং আরও বেশি অক্সিজেন এবং পুষ্টির প্রয়োজনে সবকটি ত্রৈমাসিক ধরে চলতে থাকে। আর আর্লি প্রেগনেন্সিতে কিন্তু একটা বিশেষ লক্ষণ থাকে, সেটা হলো বমি হওয়া। period miss করার আগে থেকে প্রথম সপ্তাহে আশি শতাংশ মহিলা কিন্তু বমির সমস্যায় ভুগে থাকে। আবার পঞ্চাশ শতাংশ মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় ছয় সপ্তাহ বা তার আগ থেকে বমি হয়। স্তনে ব্যথা, ফুলে যাওয়া, ভারী হওয়া গর্ভধারণের অন্যতম লক্ষণ হতে পারে। তো বন্ধুরা, এগুলো ছিল কিছু আর্লি প্রেগনেন্সি সিমটমস, যা দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি এসছে। আর period miss হওয়ার ঠিক সাত দিন পর কিন্তু তোমরা হোম প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে কিন্তু তোমরা নিশ্চিত হয়ে যেতে পারবে। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.